নমস্কার, INSTA খবরে আপনাদেরকে স্বাগত। খড়গপুর আইআইটিতে আবারও এক মর্মান্তিক ঘটনা। সোমবার গভীর রাতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র চন্দ্রদীপ পাওয়ারের ১৯ বছর যার বয়স, জীবন অবসান হয়েছে। জানা গেছে, সর্দি কাশি ওষুধ খাওয়ার সময় সেটি শ্বাসনালীতে আটকে যায়, যার ফলে মুহূর্তেই চোকিং ও হার্ট অ্যাটাক হয়ে তার মৃত্যু হয়। চন্দ্রদীপ মধ্যপ্রদেশের বাসিন্দা ছিলেন। আইআইটি সূত্রে খবর, সোমবার দুপুরে চন্দ্রদীপ বিসি রায় হাসপাতালে চিকিৎসকের পরামর্শ নেন। তখন বড় কোনো অসুস্থতার কথা জানা যায়নি। সন্ধ্যায় তিনি বাবা মায়ের সঙ্গে ফোনেও কথা বলেন। রাত ৯টা পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু রাত ১১টার ঠিক আগে তার এক বন্ধু পরিবারকে জানান যে চন্দ্রদীপ অসুস্থ হয়ে পড়েছে ওষুধ খাওয়ার সময়। এর কিছুক্ষণ পরে আইআইটির কর্তৃপক্ষ চন্দ্রদীপের মৃত্যুর খবর জানায়। জওহরলাল নেহরু হলের D408 নম্বর ঘরে আবাসিক ছিলেন চন্দ্রদীপ। সোমবার রাত ১০টা ২০ নাগাদ বন্ধুরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যান। ডাক্তাররা তাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেন। তিনজন সিনিয়র চিকিৎসক এবং অন ডিউটি ডাক্তার সিপিআর ও জীবনদায়ী ওষুধ এবং টিউব ব্যবহার করে আটকে থাকা ওষুধটি বের করারও চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। রাত ১১টা ৫ মিনিটে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। চিকিৎসকদের মতে এটি সম্পূর্ণ চোকিং এর ঘটনা ছিল। শ্বাসনালীতে কিছু আটকে গেলে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা এমনভাবে সংকুচিত হয়ে যায় যে ফুসফুসে অক্সিজেন পৌঁছাতে পারে না। দ্রুত চিকিৎসা শুরু না হলে এমন অবস্থায় মৃত্যু অনিবার্য হয়ে ওঠে। এই মর্মান্তিক ঘটনায় চন্দ্রদীপের পরিবার পুরোপুরি ভেঙে পড়েছে। তার বাবা জয়রাম পাওয়ার একজন অবসরপ্রাপ্ত রেলকর্মী, নিজেও ক্যান্সারে আক্রান্ত। একমাত্র ছেলেকে হারিয়ে তিনি বাকরুদ্ধ। মঙ্গলবার সকালে খড়গপুরে এসে মেদিনীপুর মেডিকেল কলেজে ময়নাতদন্তের পর ছেলের দেহ নিয়ে মধ্যপ্রদেশের বাড়িতে ফিরছেন তিনি। হিজলি ফাঁড়ির পুলিশ ঘটনায় তদন্তে নেমেছে। প্রাথমিকভাবে মৃত্যুর কারণ হিসেবে শ্বাসনালীতে ওষুধ আটকে যাওয়া চিহ্নিত করা হয়েছে। চন্দ্রদীপের ঘর সিল করা হয়েছে এবং পুলিশ জানিয়েছে যে সন্দেহজনক কিছু না মিললেও তদন্ত জারি থাকবে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।